ভাবতেছেন থাইল্যান্ডে চলে আসলাম? একদমই না, এত সুন্দর একটা জায়গা বাংলাদেশে। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. Sayan যারা রেডি হয়ে গেল, আমিও রেডি হয়ে গেলাম। আজকে আমরা আমার শাশুড়ির বাসার থেকে যাচ্ছি। তো সায়ান হলো পাপাকে দেখে জ্বরিয়া ধরলো। যাই হোক, আমরা স্টার্ট করে দিলাম। এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর বাহিরে আজকে এত বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে গাড়ি ছাড়া কোনো অপশনও ছিল না। তারপরে এই যে দেখো, আমাকে কিন্তু অনেক সুইট লাগতেছে, তাই না? আচ্ছা, তোমরা যদি এই ড্রেসটা নিতে চাও তাহলে অবশ্যই বি ফ্যাশন বাই ফাতেমাতে নক দিতে পারো। তারপরে এই যে সায়ান বুড়ো তার পাপার সাথে বসে বসে দেখো কি করছে, তার একটা মুখের এক্সপ্রেশন একদম মনে হয় সে একদম ইনোসেন্ট বাচ্চা। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ফুডিজ এই জায়গাটাতে। এটা খুবই সুন্দর, বাহিরের থেকে দেখতে একদমই সুন্দর না, কিন্তু ভিতর থেকে অনেক অনেক সুন্দর। আর বেসিক্যালি এখানে বাচ্চারা যে অনেক বেশি মজা পাবে। আচ্ছা, আমি আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, যদি এখানে যেতে হয় প্লিজ হাতে টাইম নিয়ে যাবা, কারণ হলো এখানে তোমার টেবিল খালি পাওয়া যায় না, ঠিক আছে? তো এই ফিশের খাবার দিয়ে দেয় ওরাই, তো তুমি যা জাস্ট খাওয়াবা। তা আমি আর জায়ান দেখি এটা তো এক্সাইটমেন্ট আমাদের, আমি তো এক্সাইটমেন্টে তারপর হলো জায়ানের সাথে চলে যাচ্ছিলাম। আমি বললাম জায়ান যাবা? বললো হ্যাঁ যাবো। তারপর আমি আর জায়ান টুক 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 হয়ে হাইটা চলে গেলাম। যাই হলো আমরা ফিশ এখন খাবার দিব, কিন্তু আমরা দুইজন খাবার দিব কোথেকে, আমাদের কাছে তো খাবার নেই। তারপর ওদের থেকে খাবার চেয়ে আমরা খাবার নিলাম। তারপরে আমাদের পাশে ভাইয়াটা ছিল, ভাইয়াটা ফিশ ওদের টেবিল থেকে ফিশের খাবার দিয়েছে আমাদেরকে। তা আমরা বসে বসে খাবার দিচ্ছিলাম, আমি আর জায়ান। আমি আর জায়ান তো এত বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমরা না এগুলো দেখেছিলাম দেশের বাইরে। যেমন আমি থাইল্যান্ডে গিয়েছিলাম, তখন দেখেছিলাম এরকম আছে, কিন্তু বাংলাদেশে যে এটা হবে এত সুন্দর করে, এটা আমি কখনো কল্পনাই করিনি। তা আমার এটা দেখে এত বেশি ভালো লাগতেছিল। যারা বদি চলে আসছিল এখানে, সায়ান আসছিল, সবাই এসে একটু একটু করে দিচ্ছিল। আমি আর জায়ান ওখানে ননস্টপই বসেছিলাম, আমরা খুব মজা করে দিচ্ছিলাম। প্রায় তিরিশ মিনিটের মতো আমরা বসে বসে খাবারই দিলাম শুধু ফিশকে। অল্প অল্প করে খাবার দিতে হয়, পুরো বাটি না। এখানে আমি তোমাদের ফিশগুলো দেখাই, অনেকগুলো ফিশ এখানে, মানে পুরাটা জায়গায় মনে করো না ফিশেদের জন্য করা হয়েছে। আর এখানে পানিতে হাত দেওয়া যায় না, কারণ পানিতে অনেক বেশি কেমিক্যাল দেওয়া থাকে, তো সেই জন্য ওরা বলে প্লিজ পানিতে হাত দিয়েন না। তো যাই হোক, আমি হলো জারাকে নিয়ে উপরে আবার চলে আসতেছি। আমাদের এখন টেবিল খালি হয় নাই, টেবিল খালি হলে আমাদেরকে টেবিল দিবে। তো এই যে ভাইয়ারা আপুরা যেখানে বসছে, আমার প্ল্যান হলো এখানে বসবো। তো যাই হোক, উপরে আরেকটা জায়গা ওরা সেটিং করতেছে, কিন্তু ওই জায়গায় এখনো ওপেন করে নাই, সো এটা দোতলা। তা আমি একটু চলে গেলাম দোতলাটা ঘুরে দেখতে, কারণ আমরা প্রায় এক ঘন্টা বিশ মিনিট ওয়েট করতেছিলাম আমাদের খাবারের জন্য। এর মাঝখানে হলো সায়ান নিচে নামতেছে, কারণ সে দেখেছে জেরিন আয়ানে আসছে, সেই খুশিতে সেও নিচে নামতেছে। তো ওখানে যারা আর হলো সোনিয়া আছে পিছনে। তারপরে দেখলাম এই যে জেরিন আয়ান চলে আসলো, জায়ান তো চিৎকার দিয়ে দেয়, জেরিনকে আদর করলো। যাই হোক, জামান ভাইয়া চলে আসলো, এখানে আমার বড় বোন আসলো, তারপর আখি আসলো।
আমরা সবাই ওয়েট করতেছি আমাদের টেবিলের জন্য, কিন্তু এত মানুষ আর এত মানে মানুষ আসতেছে, জায়গায় পাওয়া যায় না। তোমরা গেলে অবশ্যই টাইম নিয়ে যাবা। তারপর হলো ফাইনালি আমরা একটা টেবিল পেলাম, এই যে এই টেবিলটা। ওই টেবিলটা কিন্তু আমরা পাইনি, পাশের টেবিলটা পেয়েছি। তো পাশের টেবিলটা না মানে অতটা বড় ছিল না আমাদের জন্য, আমরা প্রায় বারো জন ছিলাম, কিটি কিটি পিটি বাচ্চা সব কিছু মিলে। তারপরে হলো আমাদেরকে খাবার দাবার দিয়ে দিল। তো আমরা খাবার নেওয়া স্টার্ট করব। আগে বসে নেই, বসার জন্য জায়গাটা অনেক বেশি ছোট হয়ে গেছে। যাই হোক, খাবার স্টার্ট করে দিলাম। এখানে হলো স্যুপ ছিল, আর হলো তোমার এটা হলো আরেকটা, আমি নামটাই ভুলে গেছি, দেখছো আমার ছেলে বারবার নামটা মনে করে দিচ্ছিল আমাকে। যাই হোক, খাবার আমরা এখানে খাচ্ছিলাম, কিন্তু আমাদের খেতে খুব কষ্ট হচ্ছিল জায়গাটায়। তো আমরা ওনাদেরকে বললাম যে ভাইয়া আমাদেরকে জায়গাটা চেঞ্জ করে দেন। তারপর হলো ওরা বললো ঠিক আছে আপু, আপনারা স্যুপটা শেষ করেন, করার পর আমরা জায়গাটা চেঞ্জ করে দেবো। ওরা না অনেক গুড বিহেভিয়ার করেছে, আমার খুবই ভালো লেগেছে। এখানে সায়ান কিন্তু খাচ্ছে, হ্যাঁ, প্রন ফ্রাই খাচ্ছে। তো আমার এখন যা মনে পড়ছে, সায়ানের খাওয়া দেখে আমার খুব ভালো লাগতেছিল। আমাদেরকে পাশের টেবিলটা ওরা ফিক্স সেট করে দিল। তারপর আমাদের সব খাবার চলে আসলো, আমার অনেক খাবার অর্ডার দিছে। আচ্ছা, এখানে বিলও কিন্তু অনেক বেশি আসে, ঠিক আছে, ভালোই বিল আসে আমাদের, মানে খাবারের ভালোই বিল এসেছে, আমি অ্যামাউন্টটা নাই বলি। যাই হোক, তারপরে হলো সায়ান এখানে বসে কাঁকড়া খাচ্ছে। সায়ানের কাঁকড়া খাওয়া দেখে আমার তো একদম হাসি আসতেছিল, আমি তো লিটারেলি হাসতেছিলাম যে তুমি কাঁকড়া খাচ্ছ পাপ্পা, তোমার দাঁত হয়েছে কাঁকড়া খাওয়া। সে খুব মজা করে কাঁকড়া খাচ্ছিল। তারপরে হলো আমরা সবাইও খুব মজা করে খাচ্ছিলাম, শুভ খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। আচ্ছা, আমি বলে দিই খাবার ফুড কোয়ালিটিটা কেমন। ফুড কোয়ালিটিটা হলো তুমি যদি টেনে যদি ফোর দিতে পারবো আমি, ঠিক আছে, টেনে আমি ফোর দিলাম, সিক্সও দেওয়া যাবে না, ফোর। তারপর হলো আমরা খাবার দাবার খুব মজা করে খাচ্ছি, সবাই আড্ডা দিলাম, অনেক মজা করে খেলাম, বাচ্চারা অনেক বেশি এনজয় করলো। আসলে আসলে এই জায়গাটাতে তোমার খাবারের থেকে বাচ্চারা বেশি এনজয় করে, এটা খুবই ভালো লাগে আমার। তো সেই জন্য আমি বাচ্চাদেরকে সাথে নিয়ে গিয়েছিলাম। তো বাচ্চারা কই যে দেখো সায়ান জায়ান এখনো কিন্তু এই যে পানির ভিতরে ফিশের জন্যই বসেছিল। তারপর আমরা এখানে একটু ছবি তুললাম, আমি আমার হাজব্যান্ড জায়ান এরা মিলে। তারপর হলো আমরা বাহিরে চলে আসলাম। আসার পরে তারা একটা বাইক দেখলো, সায়ান সে বাইকে উঠবে, যাই হোক বাবা বাইকে উঠাইলো। ওঠার পরে আমরা স্টার্ট করে দিলাম। এই দেখো এখানে জায়ান উঠেছে। জায়ান উঠার পরে আমার মনে হয়েছে আমি একটু উঠি, তারপরে আমি উঠে এত চিৎকার দিয়েছি আমি আর জায়ান, আমরা এত মজা করেছি, বাতাসে মনে হচ্ছে আমাদের ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তারপর মজা লাগছে। এর মাঝখানে সায়ানও উঠবে, তারপর সায়ানকে উঠাইলাম। সায়ান তো হাসি থামে না তার, দেখো ফোকলা দাঁত দিয়ে হাসে। তো thank you so much for watching my video. Bye.